একগুচ্ছ নতুন পরিকল্পনা সহ সাইবার প্রতারণা সংক্রান্ত চন্দননগর পুলিশ কমিশনারের অন্তর্গত সাতটি থানায় সুলভ মূল্যে স্যানিটারি ন্যাপকিন মেশিন সহ স্বাস্থ্য শিক্ষার কথা মাথায় রেখে নতুন পথের দিশা দেখালো চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাভালগে। এদিন চুঁচুড়া সদরে চন্দননগর পুলিশ কমিশনারেটের কার্যালয়ের সকল পুলিশ পরিবারের কথা মাথায় রেখে তাদের শারীরিক ও শিক্ষার বিকাশ লাভের জন্য এক নতুনভাবে অত্যাধুনিক জিম ও লাইব্রেরির শুভ উদ্বোধন করলেন পুলিশ কমিশনার অমিত পি জাভালগে, যাতে কাজের সঙ্গে সঙ্গে প্রত্যেকটি পুলিশরা তাদের স্বাস্থ্য শিক্ষার প্রসার লাভের জন্য আগামীতে এগোতে পারে, তার জন্যই এই উদ্যোগ। চন্দননগর কমিশনারেটের এলাকায় সাতটি থানায় সকল মহিলা পুলিশ কর্মচারীদের জন্য সুলভ মূল্যে স্যানিটারি ন্যাপকিন মেশিন উদ্বোধন হলো।